আজকে তোমাদের দেখাতে চলে এসেছি সুন্দর কিছু গাছ, গাছ না ফল, তরমুজ, তারপরে আঙুর। তোমরা দেখতে থাকো, চলো দেখাই। হ্যাঁ, তার আগে দেখো যে ড্রাগনের মধ্যেও কিন্তু আমরা অনেক কিছু চাষ করতে পারি। দূরে দেখতে পাচ্ছ ড্রাগনের মধ্যে আছে, এইটা হচ্ছে ভুট্টা, শাক আছে কিছু, আর আছে আখ, আর আছে তরমুজ। জল খাবো না দাদু? জল খাবো না কেন দাদু? পিপি কামড়ে দিয়েছে আমাকে। কি সুন্দর ফুল হয়েছে। হ্যাঁ, আজকে তোমাদের দেখাবো তরমুজ গাছ, ড্রাগন বাগানে তরমুজ গাছ। নতুন ব্যাপার, তাই না? হ্যাঁ, সত্যি তাই। একদম সাধারণভাবে বীজ ফেলে দিয়েছিলাম, সেখান থেকেই তরমুজ হয়েছে। এখানে নামো দাদু। আজকে আবার জল দেওয়া হচ্ছে, জল দেওয়া হচ্ছে, জল জল দেওয়া চলছে, ওভারফ্লো হয়ে গেছে। সন্ধ্যা লেগে গেছে, জল দেওয়া চলছে, জল, পদ্ম বাগানের জল, পদ্ম বাগানে জল দিয়ে তারপরে যাব তোমাদের তরমুজ দেখাবো। পদ্ম বাগানে ছোট ছোট গাছে সব জলগুলো দিয়ে দিই। ঝুমা, একটু জলটা দে তো, আমি ওদিকে যাই।
হ্যাঁ, দাও।
এই ভর্তি করে দিবি, দিয়ে একটুখানি ওভারফ্লো করে দিবি। ধর, এখানে ধর,
হুম, পকেটে
লিকটা দেওয়া হয়ে গেছে। সব কিছুতেই ভর্তি ভর্তি করে দিবি, তাহলে হবে।
হুম সব।
একটু মানে শ্যাওলা যাতে চলে যায় সেটা দেখবি।
হুম হুম।
হ্যাঁ, এই যে দাদু ভাইয়ের খুব শরীর খারাপ, দেখো চোখ মুখ একদম শুকিয়ে গেছে, দেখো দেখছো তো, ওর প্রচন্ড ডায়রিয়া হয়েছে, ও দাদুর হয়েছিল, দাদু চার দিন নার্সিং হোমে ভর্তি ছিল, কাল থেকে হয়েছে। আজকে বহরমপুরে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম দাদুকে। খুব শরীর খারাপ। কোলে বসবে দাদু? আসো আসো আসো, চলো আসো, বসো না, চলো আমি দেখাবো তরমুজ, দেখাবো তরমুজ, আসো তরমুজ দেখাবো।
ওই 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 বাবারে। হ্যাঁ চলো দর্শক বন্ধু, তোমাদের আজকে তরমুজ দেখাবো। আর হ্যাঁ
কাকিমা, লেবু গাছ তো গামলায় হবে, এরকম গামলায়
হবে, প্লাস্টিক আমরা দিস না, এটা তো চার পাঁচ বছরের।
কতদিন ভালো হবে? তারপর
মাটির ইয়ে ঠিক আছে।
মাটির ওই ইয়েগুলো,
হুম, মাটির ওই যে পাতনাগুলো আমার আছে ওই দিকটা, ওই দেখ।
হ্যাঁ পাতনা নেওয়া আছে, পাতনা ফেটে যাচ্ছে কাকিমা।
হ্যাঁ তার মানে ভালো না।
হ্যাঁ আমার দুটো পাতনা ফেটে গেছে, আমি পাতনা দিয়ে লাগিয়েছিলাম তারপর।
ও তাহলে ভালো না, তাহলে ওই এ অনেকটা দীর্ঘস্থায়ী হবে। তো ক্যারেট, ক্যারেট ছাড়া ক্যারেটটা অনেক দিনই হবে,
ক্যারেটটাকে ছোট
বড় ক্যারেট নিতে হবে।
বড় ক্যারেট
এই দেখো গাছ নেই, এই দেখো তরমুজ, দেখেছো তো? তরমুজ হয়েছে, এই দেখো তরমুজ। হ্যাঁ আখ গাছ, আখ। এখানে একটা তরমুজ গাছ হয়েছে, ওখানে একটা তরমুজ গাছ হয়েছে, এখানে চারটে তরমুজ হয়েছে, ওখানে এখনো আসেনি। তবে তরমুজ গাছের একটাই বৈশিষ্ট্য, তরমুজ গাছের যে স্ত্রী ফুল হয় সেটা পুরুষ ফুল এর রেণুটা টাচ করে দিলে তবে কিন্তু আহ ফলটা বেশ বড় হয়। এটা হ্যাঁ আমি হ্যাঁ মোটামুটি জল দিই, দে আমি ওপরে দেবো তখনও। এই ড্রাগন প্রজেক্ট বেশ বড় হয়ে গেছে, এর আগে বেশ কিছুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম। এদের বয়স পাঁচ মাস, পাঁচ মাসের মধ্যে চার মাস ছিল
কে ডাকছে?
বস্তাতে, আবারও নতুন,
টুকি, দেখো তো।
মানে এই বস্তাগুলো মেয়াদ হচ্ছে চার মাস, চার মাসের বেশি কিন্তু এই বস্তা টিকবে না এতটাই, আর বাইরে রাখলে তো আরও নষ্ট হয়ে যায়। তাই দর্শক বন্ধু এদিকে চার চার আট মাস রেখে দিয়ে তার মধ্যে কিন্তু আমাকে ক্যারেট বা অন্য ব্যবস্থা করতে হবে।
ঠিক হয়ে গেছে বাবু, তুমি একদম ঠিক হয়ে গেছে।
আমি ভাবছি একটু আলাদা পরিকল্পনা করব, সিমেন্ট দিয়ে একটু গেঁথে দিলে কেমন হয় সেটাই ভাবছিলাম করব, তার মধ্যে স্ট্রাকচার দেবো।
বেরোতো বেটু, বেরোয় যাবি, বেরোয় যাবি বাবু?
হ্যাঁ এগুলো শুধু দিয়ে দিবি ছোট ছোট গামলাতে, এই যে ছোট, এই নিয়ে যাস জলপদ্ম নিয়ে যাস, দারুণ জল গোলাপ, এই যে হ্যাঁ মিষ্টি একদম, নিয়ে যাস দুটো নিয়ে যাস।
এগুলো কোনগুলো? ও এগুলোই সেই জল গোলাপ, সাদা সাদা দারুণ সুন্দর হয়। ওইগুলো জলের মধ্যে লাগাবো না টবে লাগাবো?
জল মানে একটু করে জল দিবি, ওই গোবর সার আর মাটি দিবি, দিয়ে ওই গাছটা একটা থেকে অনেক হয়ে যাবে।
হুম আচ্ছা বেশ, আমি নিয়ে যাবো। এইখান থেকে একটা চারা নিয়ে যাবো সকালে কাকিমা।
হ্যাঁ নিয়ে যাবে, দুটো নিয়ে যাস।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আর তোর বাড়িতে এ নাই, পদ্ম নাই?
আমার বর দেখলে, হ্যাঁ কত না না,
পদ্ম নাই? তাহলে পদ্ম একটা দিয়ে দেবো আমি, ওখান থেকে কেটে দিলে হয়ে যাবে।
ও দেখলে যা, ও দেখলে দারুণ খুশি হবে।
ওই শালুক নিয়ে যাস, ওখানে প্রচুর শালুক আছে।
হ্যাঁ আমি যদি গাছ নিয়ে যাই ও খুব খুশি হবে।
তুই কখন বেরোবি?
আমি আটটা পনেরো দিকে, ও না আটটা কুড়ির দিকে।
আটটা পেরে দেবে? সকালবেলা আমি তোর জন্য পদ্ম শালুক এগুলো সব তুলে ক্যারি প্যাকেটে দিয়ে দেবো।
কাকিমা ব্রোকেন হার্ট থাকলে দিও না গাছ লাগানো যাবে? ব্রোকেন হার্ট ডাল ডাল টুকরো হবে, ডাল টুকরো।
হ্যাঁ ওই তো কোনে ব্রোকেন হার্ট আমি করেছি, ওখান থেকে নিয়ে যাস। ব্রোকেন হার্ট আছে, আরে আছে পার্পেল হার্ট আছে।
আর বলছি ও কাকিমা, আর বলছি মাধবীলতা যদি চারা জোগাড় করতে পারি তাহলে ওটা কেমন মানে ড্রামে লাগাবো, যাতে মানে অনেকটা ছড়ায়, তারপরে সেই
হ্যাঁ না না, ও তুই মাটিতে রোপণ করে দিয়ে ও নিচ থেকে ওপরে তুলবি।
মাটি নেই যে,
ও তাহলে ওই ওই সবই তুই টবে লাগাবি, টবেও হবে।
যদি নিচে মাটিতে লাগাই না তাহলে তবে হ্যাঁ, তবেই বলছি কেমন বড় টব নেবো?
ওই মোটামুটি ওই দশ ইঞ্চি বারো ইঞ্চি নিবি তাহলে, অত বড় নেই, আগে ছোটতে দিতে হয় সবসময়।
এই বস্তার সমান, এই বস্তার সমান টব। ঠিক আছে, মানে তৈরি করে তারপরে বড়।
হ্যাঁ হুম হ্যাঁ দর্শক বন্ধু, যেটা বলছিলাম যে এদের বয়স মোটামুটি পাঁচ মাস হয়ে গেল। পাঁচ মাসে কিন্তু সুন্দর সব থেকে দেখতে ভালো হয়েছে এবং বড় হয়েছে, যেটা হচ্ছে চালের থলি। দশ কেজি চালের যে থলিটা আমি লাগিয়েছিলাম এতে সব থেকে বড় হয়েছে। তাই কেউ যদি মনে করো এই থলিতে লাগাবে, এই থলি কিন্তু বয়স পাঁচ মাস হয়ে গেল, মানে এই থলিতে কিন্তু অনেকটা দিনই রাখা যাবে, এরা নষ্ট হবে না। মোটামুটি আমার মনে হয় এরা ছয় সাত মাস থেকে যাবে। আমি একটাতে দিয়েছিলাম, জাস্ট ট্রাই করেছিলাম, কারণ আমার তো প্রত্যেক মাসেই একটা করে থলি আসে, এদিক ওদিক তো থলি পড়েই আছে। সব থেকে ভালো হয়েছে কেন বলো তো, মানে এই জায়গাটায় অন্যান্য বস্তার তুলনায় এখানে ছোট ছিল মাটিটা। হ্যাঁ ওপরে আছে নোড়া, আমি বলছি নোড়াটা কার, কোনো মা বাবা নাই। আমি তো নিইনি, আমি যদি তোমার নিজে হাতে নিতাম তোমাকে বলতাম। তো যাই হোক, এইটা সব থেকে সুন্দর হয়েছে দর্শক বন্ধু। যে কাণ্ড কেটে জাস্ট রোপণ করে দিয়েছিলাম তাতেই কিন্তু কত সুন্দর চারা হয়ে গেছে, অনেকগুলো চারা হয়ে গেছে, অনেকগুলো। এখান থেকে দেখো যে খুব সুন্দর হয়েছে। এটাতেও বড় হয়েছে, এবার সব বেঁধে বেঁধে দিতে হবে। এই যে অগ্রভাগ যদি সূচালো হয় তাহলে কিন্তু বৃদ্ধি পায়, আর অগ্রভাগ যদি ভোতা হয় তাহলে বৃদ্ধি পায় না। বাবা কাঁটা আছে, কাঁটা আছে। তাই এখন তো এদের অগ্রভাগ তো সূচালো হবেই। মোট একশো পঞ্চাশ পিস গাছ আছে আর পঞ্চাশটা ব্যাগ আছে। এদেরকে ভাবছি একটু আলাদা করে মানে সিমেন্টের একটা সরু ক্যানেলের মতন করে সেখানটায় দেব ভাবছি, দেখা যাক, কারণ ক্যারেট এত ক্যারেট তো পাবো না।
এবার দেখো কত সুন্দর আঙুর গাছ হয়েছে, আঙুর হয়েছে, এক থোকা আঙুর হয়েছে। এবার গত বছর এক থোকা হয়েছিল, এবারও এক থোকা হয়েছে। গাছ কিন্তু খুব সুন্দর হয়েছে একদম, যা খাবার দেওয়া হয়েছে সম্পূর্ণ। কিন্তু এদের একটু সবসময় মানে পাতাটা একটু আক্রমণ করে বেশি রোগ পোকার, তার জন্য এদেরকে একটু মাঝে মাঝে ইনসেকটিসাইড স্প্রে করা দরকার। এইখান থেকে দেখো প্রচুর প্রচুর অনেকটা গাছ চলে গেছে।
পাটা নিয়ে হাঁটতে পারছি না গো সোনামণি, কুলাটি হয়েছে।
আজকে এইটুকুই,
কুলাটির কি ওষুধ আছে।
পরে আবার আসবো।